আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। শুরুতেই আমার সব আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার ছোট্ট একটি লাইক আমাকে পৌঁছে দিতে পারে আপনার মতো আরও 10 জনের কাছে, তাই আপনাদের কাছে আমার করজোড় রিকোয়েস্ট থাকবে, প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। জীবনে যে কোনো পর্যায়ে চলতে গেলে অবশ্যই একে অপরের সহযোগিতা দরকার। আজকে আপনাকে আমার লাগছে, আবার হয়তো আমাকেও আপনার লাগবে। আমরা কেউই কিন্তু কখনো বলতে পারবো না যে আপনাকে আমার লাগবে না বা ওকে আমার লাগবে না, এটা কিন্তু কখনোই বলা যাবে না। জীবনের যে কোনো পর্যায়ে যে যে কাউকে লাগতে পারে। কয়েকদিন তো একাধারে বৃষ্টি হয়ে গেল, আর 2 দিন যাবৎ বেশ ভালোই রোদ উঠছে, প্রকৃতি অনেক ঝলমলে, গাছে গাছে কি সুন্দর মৌমাছি, প্রজাপতি এগুলো উড়ে বেড়াচ্ছিল। তো আমার এই অলকানন্দা গাছটাও পড়ে গেছিলো বৃষ্টির কারণে, তো এখন গাছটাকে বেঁধে দিলাম। আরও কিছু গাছ আমার এলোমেলো হয়ে আছে, সেগুলো ঠিক করে নেব। তো আজকে আমার অনেকগুলা অর্ডারি কাজ আছে, এই কাজগুলো খুবই এমার্জেন্সি। এতক্ষণ ধরে এই কাপড়গুলাই কেটে নিচ্ছিলাম। এখানে 3 পিস আছে আর কয়েকটা ব্লাউজ আছে, তবে এই 3টা 3 পিস আমাকে আজকে ডেলিভারি দিতে হবে, এজন্য আমি একটু কাজের চাপে আছি। গত 2-3 দিন আগে আমার আব্বা এসেছিল, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম, বলেছিলাম আর কি। তো আব্বা এই কদবেলটা নিয়ে আসছিল, এই কয়দিন আর খাওয়া হয় নাই, ভাবলাম যে আজকে রান্না করতে যাওয়ার আগে বেলটা খেয়ে নেই। আর দুপুরবেলায় কিন্তু কদবেল মাখা খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এটা কিন্তু শুকনা মরিচ পুড়ে ভর্তাটা করলে বেশি ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে আমার ঘরে শুকনা মরিচ নাই, এই জন্য আমি গুঁড়া যে মরিচটা রান্না করার সেইটাই দিয়ে এখনকার মতো মাখিয়ে নেব, আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। আবার বাচ্চারা বেশি মশলা দিলে খাইতে চায় না। তো এখানে আমি আপনাদের ভাইয়াই ভর্তাটা করে নিচ্ছিল, আর ভর্তার কাজটা আমি সবসময় আপনাদের ভাইয়াকে দিয়েই করাই, কারণ ও ভর্তাটা অনেক বেশি ভালো বানাতে পারে। সেটা হতে পারে আলু ভর্তা বা অন্যান্য যে কোনো খাবারের জন্য যেসব ভর্তা করি সেই ভর্তাগুলো আমি সবসময় আপনাদের ভাইয়াকে দিয়ে বেশি বানাই। তবে ও যখন বেশি ব্যস্ত থাকে বা বাসায় না থাকে সেক্ষেত্রে আমি বানাই, কিন্তু আমার কাছে মনে হয় আপনাদের ভাইয়ার হাতের ভর্তাটা বেশি মজা, আমারটা এত বেশি মজা হয় না। তো সেজন্য এই কাজটাও তাকে দিয়েই করালাম।
আর লবণ মরিচ ঠিক আছে কিনা যে সেটা চাখার জন্য আমার হাতে একটু দিল, তবে অনেক মজা হয়েছিল। এটা যে কোনোভাবে খেলে আমার কাছে ভালো লাগে। আর এই যে এদিকে আমার দাদি শাশুড়ি লাকড়ি কেটে নিচ্ছে, এগুলা আমাদের যে গাছের ডালগুলা ওই দিন ছাঁটা হয়েছিল সেই ডালগুলা, তো কাঁচা কাঁচা কেটে নিলে একটু সুবিধা হবে। এই ডালগুলা কিন্তু আবার যখন মরা মরা হবে তখন কিন্তু কাটতে সমস্যা হয়।
আর যদি অনেক বেশি শুকে একবারে মটমটে হয়ে যায় সেক্ষেত্রে ভেঙে ভেঙে নেওয়া যায়। তবে আমার দাদি শাশুড়ি খুব গরম গরম মানুষ, সে গরম গরম কাজ করতে পছন্দ করে, এখনই কেটে নিচ্ছে। আর আমাদের বাড়ির ওই সাইডের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। তো এখানে বসে মেয়েকে বেশ কিছুক্ষণ পড়ালাম। মেয়েটার শরীরটা একটু অসুস্থ, ওকে নিয়ে 2 দিন যাবত স্কুলে যাচ্ছি না, এই জন্য বাড়ির পড়াগুলো কভার করে দিচ্ছি, কভার করে নিচ্ছি আর কি। তো কিছুক্ষণ এখানে অঙ্ক করালাম, আর এখন বইগুলো গুছিয়ে রাখবো, মেয়ে খেলতে গেছে।
আর এখন প্রায় দুপুরে রান্নার সময়টা হয়ে আসছে। আর দুপুরে রান্না করার আগে আমার টুকিটাকি ঘরে কিছু কাজ আছে, সেই কাজগুলো এখন করে নিচ্ছি।
গত হাট থেকে যে মরিচগুলো আনা হয়েছিল সেই মরিচগুলো কিন্তু এইভাবে আমি চালার মধ্যে ঢেলে রাখছিলাম, কারণ পানি ছিল প্রচুর, ভিজে গেছিলো বৃষ্টিতে। তো চালার মধ্যে ওভাবে রাখার পর এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছিলাম, আর ফ্রিজে রাখা হয়নি। তবে আজকে দেখলাম যে একটু কেমন যেন একটু সুইটা সুইটা হয়ে গেছে আর কি। তো এই জন্য আর কি বুটাগুলো ফেলে তারপর রেখে দেবো। আর বেশ কিছু মরিচ দেখলাম পচন ধরে গেছে, সেগুলা পচন ধরা মরিচগুলা কিন্তু ওই ভালো মরিচের সাথে থাকলে সেগুলাও পচে যায়, এই জন্য বেছে বেছে পচা মরিচগুলো আলাদা করলাম। আর সব মরিচের বোটা ছাড়িয়ে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। আর অন্যান্য যেসব সবজি আনা হয়েছিল সেগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিছি। বেগুন আনা হয়েছিল, তারপরে মূলা, আর মূলা শাকটা তো খেয়েই নিয়েছি আগে। আর মূলাগুলো কালকে পুঁটি মাছ দিয়ে রান্না করছিলাম, আর বেগুন আছে। তো সামনে তো শীত আসছে, শীতের মধ্যে কিন্তু আর এত ফ্রিজে রাখার ঝামেলা থাকবে না। যাই হোক, এখন দুপুরে রান্নাটা করতে আসছি। আজকে খুবই সংক্ষেপে কিছু রান্না হবে, যেহেতু আজকে আমার কাজের অনেক চাপ আছে, এই জন্য আমি একটু হালকা হালকা পাতলা রান্না করে নিলাম। তো এখানে আমি মুসুর ডাল ভুনা করে নিচ্ছি। ভুনার ডালটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, আর পাতলা ডালটা রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগে, এই জন্য আজকে ডালটা ভুনা করে নিচ্ছি। আর সাথে থাকবে হচ্ছে মাছ ভাজা, একদম সংক্ষেপে রান্না। আর ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে মাছটা কিন্তু আমি ভিজে রাখছি, কিন্তু মাছটা এখনও ছাড়ে নাই। আমার তাড়াহুড়া, কিন্তু মাছটা ছাড়ছে না, টেনে টেনেই ছাড়িয়ে নিচ্ছি। তবে এই মাছগুলা খুবই নরম, টেনে ছাড়াতে গেলে দেখা যায় পেটের থেকে ছেড়ে ছেড়ে যায়, ভেঙে ভেঙে যায়। তো এই জন্য আর টেনে টেনে আর কি ছাড়াবো না, দেখি আর কিছুক্ষণ ভিজতে থাক ডালটা হতে হতে। তো ডালটা নামিয়ে আমি মাছটা দিয়ে নেব। আর মাছটা ভাজতে ভাজতে আজকের মতো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। আর কিছু আজকে আর শেয়ার করছি না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।